মাছ ধরার দৃশ্য, অসাধারণ দৃশ্য। দেখেন কত সুন্দর মাছ ধরতেছে। দেখেন কৃষকরা ফিশারিজে নেমে নিজের হাতে মাছ ধরতেছে। আমাদের ফেরদৌস ভাই দেখা যাচ্ছে লুঙ্গি পুরো যাইতেছে। এই হচ্ছে গ্রামীণ পরিবেশে অসাধারণ মাছ ধরার দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে এখানে মাছ ধরে ধরে নিয়ে যাচ্ছে, এইগুলো গাড়িতে করে ঢাকায় চালান করে দেওয়া হবে। সব হচ্ছে মাগুর মাছ। ওই যে মাগুর মাছ এভাবে উঠাইয়া ফিশারিজ থেকে উঠাইয়া নিয়ে যাচ্ছে চালান করার জন্যে। এভাবেই মূলত ফিশারিজ থেকে মাছ ধরা হয়। যারা মাছ ধরা কখনো দেখেন নাই, নিজের চোখে দেখতে পারবেন। এই যে আমাদের এইসব মানুষ সেদিকে একদম প্যাক কাদা ভরে গেছে।
এটা সিরা মাছ আছে, বাইম মাছ আছে, এটা ডাইরেক্ট কেউ দিল না।
চিকরা মাছও আছে, বাইম মাছও আছে, আর হচ্ছে সব মাগুর মাছ নাকি শিংও আছে। খুব সুন্দর মাছ ধরার দৃশ্য। এই যে এইভাবে মাছ ধরা হয় দেখেন ফিশারিজ থেকে সব মাগুর মাছের চালান। এই যে আমরা আর হ্যাঁ, এই পড়ে গেছে রে, মাগুর মাছ পড়ে গেছে।
ডাক্তার খালি ভিডিও করে,
বিডিবি করে।
ভিডিও করে। ওই গেট লিয়ে ধরে তো তো তো
খুব ব্যস্ত মাছ ধরা নিয়ে সবাই। দেশি মাছ, এই যে এই যে এই যে একটু দেখাই, মাগুর মাগুর প্যাকে ভরা আপাতত দেখেন সব প্যাকে ভরা। এই যে এটি পরে পানিতে ধুয়ে ফ্রেশ করা হবে।
একদম জলজান্ত মাছ না, সব মাগুর মাছ, মাগুর, বড় বড় মাগুর। এগুলো হচ্ছে মাগুর মাছ, এই যে ধরতেছে, একদম টাটকা মাছ, কোনো মেডিসিন মুক্ত, একদম ফ্রেশ। এগুলোতে কোনো মেডিসিন দেওয়া হয় নাই। একদম দেশীয় প্রযুক্তিতে চাষ করা।
দেশি মাগুর,
দেশি মাগুর, দেশি, এই যে একদম দেশি মাগুর, এই যে দেখেন একদম দেশি মাগুর, বড় বড় মাগুর, সব দেশীয় প্রযুক্তিতে চাষ করা, কোনো মেডিসিন মুক্ত, একদম ফ্রেশ। জামাল ভাই আজকে পেক কাদায় শেষ, দুইটা মাগুর মাছ খাইলেই পোষায় যাইব, সমস্যা নাই। হুম হুম দেশি মাগুর, এই যে দেশি মাগুর, একদম দেশি মাগুর ধরে নিয়ে আসছে, বড় বড় মাগুর, সাইজ মাশাআল্লাহ বড় হয়েছে।
খালি ডাক্তারি খালি কথা কইতে দেন আর কেউ কানা।
জামাল ভাইও কথা কইতেছে, এই যে দেখেন কি কষ্ট করতেছে মাছ ধরার জন্য।
আগবা আগবা
এই মাছ পরে কোথায় নিয়ে যাওয়া হবে? ঢাকা শহরে রপ্তানি করা হবে না? হ্যাঁ, রংপুর। এইভাবে ফিশারিজ থেকে মাছ তুলে তারপরে এগুলো দেশের বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয় এবং দেশের বিভিন্ন জায়গায় চাহিদা মেটানো হয় আমাদের এই গ্রামাঞ্চলের মাছগুলো দিয়ে। দেখেন বাইরে কত কষ্ট করতেছে, ফেঁকে একদম সারা শরীর ভরে গেছে। এই হচ্ছে আমাদের গ্রামের কৃষক ভাইদের অবস্থা। খুব কষ্ট করে আপনি যাই কিছু করেন না কেন তার পিছনে প্রচুর শ্রম দিতে হবে, শ্রম ছাড়া কোনো কিছুই হবে না। পরিশ্রম করলে আপনি সফল হতে পারবেন সব কিছুর ক্ষেত্রেই। ওই যে এগুলো সব হচ্ছে ফিশারিজ, এগুলোতে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়। ওই যে ওই পাশে হচ্ছে আমার অফিস, অফিস থেকে দেখলাম যে ভাইরা মাছ ধরতেছে, তাই ভিডিও করার লোভ সামলাতে পারলাম না, চলে আসলাম ভিডিও করার জন্য। এই যে এইভাবে মাছ ধরে নিয়ে আসতেছে।
ক্লান্ত জীবনটা নিয়ে।
ধন্যবাদ সবাইকে।